নমস্কার বন্ধুরা, কেমন আছো?
নমস্কার বন্ধুরা।
আশা করি সকলে ভালোই আছো। তো শম্পামলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে নমস্কার জানাই। তো বন্ধুরা, আজকে আমরা একটা পিকনিক করতে চলেছি। তো পিকনিকটা বেশি বড় নয়, ছোটোখাটো পিকনিক। তো দেখতে পাচ্ছ শম্পার হাতে আম আছে, আর ওইদিকে কি কি মশলা টশলা আছে, আর সায়নের হাতে আছে থালা, আর বস্তা আছে দু একটা, ওখানে বসে পাতবো তো সেজন্য।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের ভিডিওটা স্কিপ না করে সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই বেশি বেশি করে করে দেবেন। তো এবার আমার যাই, চলুন তাহলে যাওয়া যাক। আয়।
হ্যাঁ চল। আমরা এখানে চট্টি টট্টি বেছে এখানে বসে পড়লাম। তো দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। তো এখানে আছে চিনি, আর এখানে আছে সর্ষের তেল, এটা হচ্ছে গেট মেশিন, আর এখানে আছে লবণ, আর এখানে আছে শুকনো লঙ্কা, আর এখানে আছে লেবু পাতা, আর এখানে আছে হচ্ছে বিট লবণ, আর এখানে আছে আম। তো চলো বেশি দেরি না করে শুরু করে ফেলছি। বন্ধুরা এখন আমি গেট করছি আমটাকে। তো বন্ধুরা আমার আম গেট কাটা হয়ে গেছে, এবার মাখবো। প্রথমে দেব লেবু পাতা,
ভাষা নেই। তারপরে যদি কথা বলিস
তারপর দেব কাঁচা লঙ্কা, আর দিলাম বিট লবণ, তারপর দিলাম তেল,
সর্ষের তেল।
সর্ষের তেল আর চিনি, আর একটু এমনি লবণ দিলাম। এবার দিয়ে মাখবো। লঙ্কাগুলো আমি ডলছি, ঠাকা ঠাকা হয়ে গেছে। এবার সবাইকে একটু একটু করে দেবো। একটা ভাই এসছে খাওয়ার জন্য,
হাই,
এবার দেবো সবাইকে।
আমার নুন দিলে আরো ভালো হবে।
বন্ধুরা প্রত্যেকদিন তো আমরাই বলি যে কিরকম হয়েছে, আজকে ও বলবে। কে বল কিরকম হয়েছে?
সেই স্বাদ, এত স্বাদ কে, দারুণ স্বাদ, কঠিন স্বাদ, সেই রকম লাগতেছে আমার কাছে।
তো সায়ন বল কিরকম হয়েছে। এবার আমি খাবো।
খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব, জয় মাতাজি।